ছোট্ট পরী এবং তার সুন্দর মুরগি। ছোট্ট পরীটি ছিল গ্রামে বসবাসকারী একটি ছোট, সুন্দর মেয়ে। পশু পাখির প্রতি তার প্রচণ্ড ভালোবাসা ছিল, বিশেষ করে তার সাদা মুরগি, যার নাম চিন্ন। চিনু সারাদিন পরীর সাথে খেলত, তার পিছনে দৌড়াত, আর পরী বসলে সে এসে খুশি মনে তার কোলে বসত। একদিন পরী দেখল যে চিনু খুব দুঃখিত। সে শস্য খাচ্ছিল না, অন্য পাখিদের সাথে খেলছিল না। পরী খুব চিন্তিত ছিল। সে তার দাদিকে জিজ্ঞাসা করল, দাদি, চিন্নু কেন দুঃখী?
এনে
দিদিমা হেসে বললেন, বাছা, হয়তো সে ক্লান্ত অথবা অসুস্থ। তাকে বিশ। পরদিন সকালে যখন পরী ঘুম থেকে উঠল, সে দেখতে পেল যে চিনু খুশি এবং জোরে জোরে ডাকছে। আর আশ্চর্যের বিষয় হল, চিনু তো একটা ছোট ডিমও পাড়েছিল। পরী খুব খুশি হল এবং তার দাদিকে দেখাতে ডাকল। দিদিমা হেসে বললেন, দেখো, চিন্নু খুশি আর এখন সে তোমাকে একটা উপহারও দিয়েছে। পরী চিনুকে কোলে তুলে নিল এবং বলল, চিনু আমার সবচেয়ে ভালো বন্ধু। চিনু খুশিতে ডানা ঝাপটালো, আর দুজনে খুশিতে খেলতে শুরু করলো। গল্পের পাঠ: আমরা যদি প্রাণীদের ভালোবাসি এবং যত্ন নিই, তাহলে তারাও আমাদের সুখ বয়ে আনে।